আমার ছোট্ট ছোট্ট নাতি নাতনিরা, আজ আমি তোমাদের দুই বন্ধু ও ভল্লুকের গল্প শোনাব। একদিন দুইজন বন্ধু বনে হাঁটছিল। হঠাৎ কোথা থেকে এক বিশাল ভল্লুক এসে পড়ল।
তারপর কি হলো?
তারপর
ওই দেখ বন্ধু, কালো মতো কিছু একটা দেখতে পাচ্ছিস?
হ্যাঁ ভাই, ধীরে ধীরে বড় হচ্ছে। ভল্লুক! আরে বোকা, ধীরে ধীরে বড় হচ্ছে কিরে? ও তো আমাদের দিকে এগিয়ে আসছে। ভ- ভল্লুক বন্ধু, চল দৌড়ে গিয়ে কোনো ঝোপে লুকিয়ে যাই। না ভাই, ভল্লুক খেয়ে নেবে, চল গাছে উঠে পড়ি। কিন্তু আমি তো গাছে উঠতেই পারি না। আমি চললাম গাছে চড়তে, তুই কি করবি তুই জানিস।
প্রথম বন্ধু গাছে উঠে যাওয়ার পর দ্বিতীয় বন্ধুটি বুদ্ধি করে মাটিতে শুয়ে পড়ল এবং নিঃশ্বাস বন্ধ করে রাখল। আর ভল্লুক এসে দেখল শ্বাস চলছে না, মারা গেছে ভেবেই চলে গেল, কারণ ভল্লুক মরা মাংস খায় না। আর এই সব কিছুই প্রথম বন্ধু গাছের ডালে বসে দেখছিল। ভল্লুক চলে যেতেই নিচে এসেই দ্বিতীয় বন্ধুকে জিজ্ঞাসা করল, ভাই, ভল্লুক তোর কানে কি বলল?
ভল্লুক বলেছে, যারা বিপদে বন্ধু ত্যাগ করে তাদের সঙ্গে বন্ধুত্ব রাখা উচিত নয়।
সত্যিকারের বন্ধু সেই যে বিপদে পাশে থাকে।